ওই আগে তো কিচ্ছু নাই, ওই ইবা রিস্ক হইব।
যা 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 যাও।
হ্যাঁ
ও
রিক্স লইয়া খানো।
না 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 রে,
ঠিক আছে, ও বেটা দাঁড়া যা, ডাইনে যা, ডাইনে যা।
এবার রিয়েলি রিস্ক হইব। হ্যাঁ ওই
হাম বাড়ি যাব, হাম বাড়ি যাব, রাস্তা নাই।
না না,
দেখো আগে কিচ্ছু নাই, কিতা চিন ভাই
ও তো বাইক গিয়া আছে।
ও দেখ বাইক গেলা যার তো।
বাইক গেলা বাইক গেছো তো
বাইক তো সিঙ্গুল তার ফাও নামাই নামাই যেতে কি পারবো?
ঠিক মিডিলে দিয়ে যাইব গিয়া।
এখন এবার দিকে।
এখন আমি আটি আটি দেখলি।
ও এখন নামিয়ে দিতে লাগবো।
ওই স্যার গাতো তো ভালাইছ না ভাই।
না তো না রে শোনা।
যা ডাইনে যা, বাউয়ে যা, বাউয়ে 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 বাউয়ে
ও আগর পিলার দেখুন।
তুমি তাই নিয়ে রিস্ক লইতে না আসলে ও
বাউয়ে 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 বাউয়ে। ও যা, ও ঠিক আছে, ও ঠিক আছে।
গিয়ার বদলাও না, এখন
আস্তে যাই ইনো ইনো। ওই আগে টার্নিং কোন বাদে কিতা বুঝবাইতে যাইস্তা ওই।
এলা গেলে
টার্নিং আছে, যাও। আমিও তো সাইড দেখা যার তো।
হ্যাঁ না আবার রিস্ক হইব রে।
ও দেখা যায়।
ও কিতা দেখতে আগে কোন সাইড
ও তো সিধা তো, সিধা তো।
আর কি
কোন সিধা
তুই নয়, তুই নয়, নিউট্রাল কর, তুই নয়। এগুলো বড় কাফের বুঝবে, তুই ভাই বড় বড় কাফের।
নামি যা
হ্যাঁ
অনয়
না বলে
তো
অনয় অনয়।
কাফার।
ড্রাইভার বলাইলা।
দিলটা দিল। এরে তুমি কিন্তু টান দিও না দিল রে, অন্তত পক্ষে যদি দুই চাক্কা যায় গিয়া আগত তখন ব্রেক মারি দিল কন্ট্রোল রইব, সাইডে গেলে কিন্তু আর
হ্যাঁ গাড়ি স্পিড দিও না। গাড়ি কন্ট্রোল হইতো।
Driver change.
Driver change.
Mobile পকেট হারাই।
বড় কাপড়ে ড্রাইভার দিয়া গাড়ি চালালি।
বড় ঘাবড়া নাই রে বইনো, রাস্তা চিনা জানা তোমার এটা।
তুমি নানি মানে অ্যাঙ্গুল মিলাও।
হ্যাঁ
আমার মিলাই আছে রাস্তা।
পানি তো খালি ক্ষতি করে, আমরা থোড়া ফায়দা উঠাই আর পানির।
আসলে এটা সুযোগ সুবিধা পানি মিলতো না, কিন্তু গামছা শ্যাম্পু যদি লগে থাকতো গাড়ি খান বড় সুন্দর করে দেওয়া গেল না। আর বালতি বা মগ।
বালতি লাগে রাস্তাখানে পানি আমি বালতি লাগে তোমার।
আসতে রে, আমারে ভিজাই দিবি। আগে হরিবলা কিনা দিতাম আমরা বলান।
বর্তমানে পানির মাঝখানো, কিন্তু আমি বর্তমানে আছি একটা সড়কও। বাড়িগ্রাম থেকে টুকুরবাজার যাওয়ার যে রাস্তা একটা আছে কোনাকুনি বন্দর মাঝখানে দিয়া, তো ও বন্ধ বর্তমানে পানি আপনারা দেখতে পাইতে পুরা এলাকা পানিয়ে বুড়াইয়া নিচে গিয়া। অনেক মানুষের ঘরের ভিতরে পানি, অনেক মানুষের উঠানো পানি, অনেক মানুষের রাস্তাঘাট বুড়াইল। আর এগুলো তো পুরা মেইন রোড, এটাও বুড়াইল। তো আমরা আটু পানি, অলমোস্ট আটু পানি আছে এখানেও। আর হ্যাঁ
কোমর পানি সামনে, ও সামনে কোমর পানি।
মোটামুটি পুরাও এরিয়া ডুবাইল আছে। আর এগু রোড হইলেও রোডের কন্ডিশন বেশ ভালো হইতো না, কারণ <clears throat> রোডের উপরে আটু জল। মোটামুটি মাছও মাড্ডা মানছে চাইরো বাইদি, কিন্তু যে স্যারে জিগাই মাছ আছে নে কইন না মাছ নাই, খালি কইন মাছ নাই, সেও কইন না
কিন্তু মাছ মারডা সবে, কিন্তু জিগাইলে কই মাছ নাই।
মাছ নাই, আমি কিছু বুঝছি না।
তো পানি মানুষে কত কষ্ট করতরা এই পানির কারণে।
আমার কাছে আছে। অত পানি হয়েছে নি আপনার? জি হয়, জি হয়। এটা বাড়ি করতে পুরা বুড়াইল মাছ মারাই রে। হ্যাঁ, তা সব বাড়ির ভিতরে ঘরের ভিতরে পানি, মানুষ মানুষ নাই।
এখন আমরা বর্তমানে উপস্থিত হয়েছি বাদেজমা সালেপুর এমই স্কুলের ওখানে। তো এখানে সরকারিভাবে অনেক রিলিফ দেওয়া হর। এই আন্দারিগাঁও, বাদেজমা, সামালা, খাখলিফার ওলা আরো কয়েকটা গ্রাম আছে, তো ওগুলাত রিলিফ পাঠিয়ে দেওয়া হর, এগুলা সরকারিভাবে দেওয়া হর। তো এখানেও দেখতে পাইতরা আপনারা মানুষের নৌকাত লোড কতরা, সম্ভবত আন্দারিগাঁওত লইয়া যাইতে। ও তাত গ্রাম আছে, প্রচুর গ্রাম পানির হোসাইটে, তো ওখানেও খানি লইয়া যাওয়া ওর এখন। আর এখান থেকে বাটি বাটি দেওয়া ওর, এখানে সরকারি রিলিফ আনিয়া রাখা হয়েছে ওই স্কুলের মধ্যে।
এই বছরের সর্বপ্রথম বাংনি যে একটা হয়েছে, এন্টিত বাঙ্গিছে ওটা, এটা ছোটো আসলো, এখন বাক্কা বড় হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিন টুন আছে। তো এখানে একটা স্কুল আসলো, পুরা স্কুল লিয়ে গেছে কি স্কুলের ওখানে কোনো স্কুল করে বোঝাও যান না, খালি স্কুলের টিন রয়েছে, বেড়া উড়া কথা রয়েছে। এগুলো আর পুরা ফার্স্ট থেকে আবার বানানি লাগবো স্কুল এখান। আর এখন নিচের মাটি উঠিতে তো নাই হয়ে যাব, বিটা স্কুলের যে বিটা আসলো, বিটার যে মাটি আসলো, এটাও তো ফুটে দেখে লিয়ে যাইব গিয়া, মানে
ডেস্ক বেঞ্চ এটা সব বাইয়া গেছে, কিছু মানুষের দরিয়া ও সাইডে উঠাইয়া রাখছন, বেশি অংশ মানে পানি লইয়া গেছে গিয়া।
Desk bench. তো মোটামুটি ইনো আবার স্কুল বানাইতে হইলে প্রথমে মাটি ভরাও, এর বাদে ওকে বিটা বানাও, এর বাদে ওগুরে ঘর বানাও, মানে প্রচুর খরচ আছে, আবার পুরা জিরো থেকে শুরু করতে লাগবো।
ডেস্ক বেঞ্চ
মোটামুটি প্রচুর লস হয়েছে এবার মানে ফানিয়ে। আমরা এই সাইডে গতবার যে ফ্লাড হয়েছিল 2022, এই ফ্লাডে আমরা এই সাইডের মানুষের বেশ মানে ক্ষতি করতে পারছিল না, কিন্তু এবার যে ফ্লাড হয়েছে এই ফ্লাডে আমরা এই সাইডের মানুষের প্রচুর ক্ষতি করছে।
ক্ষতি করছিল না। হ্যাঁ, ও আমি আসলে আমি যাই।
বাংনিটা ছোট থাকে বড় হয়ে গেছে।
এই গড়র যা মানুষ সকল আছেন খেও নাই, যখন ভাঙ্গিছে সবও হরিয়া গেছেন গিয়া, ওটার লাগে এখন যা প্রায় গড়র মানে নিচ কুদিয়া নিচে গিয়া, নিচে কোনো মাটি নাই, পুরা মানে ফুরকির মতো হয়ে গেছে। আর ও রিক্সের মাঝে দেখো জাল দি খেয়েও দিতরা, মাছও মারা হওয়ার খুব বেশি।
আর এখানে উপরে প্রচুর মানুষ আইসেন দেখার লাগে, এখানে অনেক মানুষে দেখাত আইসেন আর দেখাত আইতরাও। আর দ্বারো কাছেও যারা আছেন এরা তো অনেক বই রয়েছে দেখতা করি। কিন্তু অনেক ভাই এই লোক আসল টান টান
ও যে ভাই বুয়াত দেখে রেন দারণ নাই দূরের ভাই।
বাইর বাড়ি কেন?
বাজার।
কোন জায়গা?
উত্তরে কাউটি।
খেউটি।
উত্তরের গাউডি ও শুক্র বাজারের কইছি।
কেন এমনি দেখা তো আইসেন নি না কোনো কামে কাজে?
এমনি দেখাত।
আপনার এবার ফ্ল্যাট আছে নি?
ফ্ল্যাট আছে।
কেমন
ও তো ওরকম আর এন্ট্রি ভাঙছে না, তবে আছে প্রচুর ফ্ল্যাট আছে।
ও মাছ যাইব গিয়া ও মাছ যাইব।
মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন নি?
না, আমরা এদিকে ক্ষতিগ্রস্ত হয়েছি না।
লইতাই নি না এটা।
আপনার বাড়ি কোন জায়গা ভাই?
উত্তর কাউটি।
এক জায়গার মধ্যে গেছে।
এক জায়গা।
এখন আমরা আইছি একদম নিচে যেখানে ভাঙ্গিছে, ওখানেও কিছু বাইনতে মাছ মাত্রা। আসলে মানুষ তো ক্ষতিগ্রস্ত হয়েছেন পানির দ্বারা, কিন্তু অনেকে যারা মনে করেন ক্ষতিগ্রস্ত হয়েছেন এরার তো কষ্ট আর আমরা বুঝি আর, কিন্তু কিছু করার নাই, আমরা যতটুকু পারি আর সাহায্য করি আর কর্ম। আর এখানে অনেক ভাই আনতে মাছ মাত্রা, কারণ পানি আইছে হিসাবে কুয়ামা করে অনেকে মাছ মাত্রা। আল্লাহ জানেন মাছ পাইতে হইতে আনি তার দাঁড়ো গেলে জিগাইলাম মানে, কিন্তু তাই বাক্কা পানি রিক্সর জায়গা তো বাদ চেষ্টা করবো যাবার দেখি।
আমরা চেষ্টা করবো না যাইবার, চলো।
মাছ মিলতরা নি কাকু? চাচা মিলতরা নি মাছ? যার কি যার কি যার কি
মাছ আর কি ও নু বেগো তো মাছ তোরা বেগো দেখো শান্ত মারিয়া
কেমন পাইছেন চাচা? ও দেখো মাছ।
আমি আইছি এটা মাঝে খাতা মাছ মারিয়া আনলি।
প্রচুর মাছ পাইছো নয় পরেও চাচা। আপনি কটার সময় আইয়া লাগছেন চাচা?
চাচার
ও কয়টা হইব? 10টা 10:30।
আপনার বাড়ি কোন জায়গা?
উত্তর কাউটি।
ক্ষতিগ্রস্ত হয়েছেন নি আপনারা ফ্লাডে?
খেউটির থেকে আইছে।
আমরা বাড়িতে বার হইবার উপায় নাই, আমরা বাড়িতে বার হইবার উপায় নাই,
গাড়ি রিজার্ভ করে আইছেন নি ওখানে?
গাড়ি রিজার্ভ তো
মাছ মোটামুটি গাড়ি ভাড়া আর মাছে পড়তা পারবো নি।
কটা পড়িয়া একবার মোটামুটি 2 কেজি 2 কেজি আর খাই গেছি।
তো তাইন চাচা আইসেন খেউটি থাকি, তান বাড়িতেও মানে বুড়াইল ক্ষতিগ্রস্ত, কিন্তু এখানে আইসেন মাছ মারাত, যেহেতু ক্ষতিগ্রস্ত তো আর যেগুলো ওইবার হয়ে গেছে, এখন মাছ যখন মিলতে তো মারতা নানি সবাই মাত্রাও তো প্রচুর জায়গাত মাছ মাত্রা ভাঙছে, অনেকে ফাইতরা অনেকে ফাইতরা না। আর নিচে দিয়ে মাছ মিলতরা কিতার লাগি ওইটার সামনে যে ফিশারিন তারা আছে,
ও চাচা খেয়ে আর উঠাইতরা ই মাছ আমাইব নি কিতা কো যাবি
আমার লাগেন না মাইব করে।
লাগেন না না আসাও তো আমাইলাম অনু আরে অনু ওকুত মাছে লড়িতরা ওকুর মাছ দেখাই দুয়ার সব
হ্যাঁ শুনা শুনছেন? আমরা আজকে বার হয়েছিলাম আবারও এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ বা এই ঝড় তুফানে ক্ষতিগ্রস্ত মানুষের দেখার লাগিয়া। তো এইখানে এক জায়গাত আইসি, আইয়া দেখি আর একটা গড় বানাইছিলাম, মানে কমপ্লিটও করতে পারছেন না, টাকসার লাগাইয়া রাখা, বাকি কাজ কমপ্লিট হয়েছে না করে গড় মানুষ পার হয়েছেন না। ও গড়টা ফাড় দসিয়া পড়িয়া আজকে সম্পূর্ণ বাঙ্গিয়া লইয়া আইছে। ও দেখতে আপনারা নিশ্চয় গড়ের অবস্থা। ও উপরে অনেক উঁচা পাহাড়, আবৌ দশার সম্ভাবনা আছে, আর দসিয়া ইবা পুরা সড়ক লইয়া ও নিচ পর্যন্ত গেছে মাটি।
তো ইলা আরও অনেক জায়গাতো ইলা ঘটনা ঘটছে, অনেক মানুষে অনেক কষ্ট করতরা এই ঝড় তুফানের সময়। তো বিশেষ করে যেটা এলাকাত ফ্লাড হয়েছে, ইটাত আরও মানুষের বেশি কষ্ট করতরা, এরা হয়তো খানি দানি পাইতরা না। তো আপনারা যেন যতটুকু পারেন সহযোগিতা করবা তান্ডে, যারা মনে করেন খানি দানি পাইতরা না বা আশ্রয় পাইতরা না, এরা আপনারা সহযোগিতা করবা, আশ্রয়স্থান নিয়ে পৌঁছাইয়া দিবা।